আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি জেসমিন বলছি খুলনা থেকে। আপনারা দেখছেন জেসমিন ক্যাফে অ্যান্ড ব্লগস। আমার আজকের রেসিপি টাকি মাছের ঝুরা। টাকি মাছ আমরা অনেকভাবেই খেয়ে থাকি, তো আজকে ঝুরা করে দেখাবো। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। রান্নায় চলে আসছি। প্রথমে একটা কড়াই দিয়েছি চুলায়, দুই কাপ দিয়ে দিলাম নর্মাল পানি, হাফ টি স্পুন দিলাম লবণ, হাফ টি স্পুন দিলাম হলুদ গুঁড়ো। প্রথমে আমি টাকি মাছগুলোকে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন সিদ্ধ করে নিব। তার জন্য কড়াইতে দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে আমি দশ মিনিট টাকি মাছগুলোকে সিদ্ধ করে নিব। একটু নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিব। ঢাকনা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। এরই মাঝে আমার মাছগুলা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আমি ঢাকনাটা তুলে নিলাম আর মাছগুলা কিন্তু একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি একটা একটা করে মাছ তুলে নিচ্ছি। তো মাছগুলাকে তুলে নিয়ে ঠান্ডা করব। ঠান্ডা করে কিভাবে কি করব দেখতে থাকুন, ভালো লাগবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাতে করে আমি যখনই নতুন কোনো ব্লগ ভিডিও দিব আপনি সবার আগে নোটিফিকেশনে দেখে নিতে পারবেন। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাকে সাপোর্ট করার জন্য। আমি একটু একটু করে এগিয়ে যাচ্ছি আপনাদের সহযোগিতায়। আমিও আছি আপনাদের পাশে ইনশাল্লাহ। আপনারা এভাবে আমাকে সহযোগিতা করে যাবেন আমি আশা করছি। চলে আসছি রান্না করতে। চুলায় একটা কড়াই দিয়েছি, দিয়ে দিলাম তিন টেবিল চামচ সাদা তেল। আর এই ফাঁকে কিন্তু আমি মাছগুলাকে কাটা বেছে নিয়েছি। আর এই ঝোড়াতে কিন্তু একটু বেশি তেল লাগে, তো আপনারা যে পরিমাপে খাবেন সে পরিমাপে দিলেও হবে, তবে একটু বেশি দিলে কিন্তু ভালো হয়। তো তেলটা গরম হয়ে গিয়েছে, এই পর্যায়ে আমি দিয়ে দিলাম হাফ টি স্পুন আস্ত জিরা। আর জিরা ফোড়নটা কিন্তু আমার সবসময় খুব পছন্দ হয়, আমি সব তরকারিতেই প্রায় জিরা ফোড়নটা দিয়ে থাকি। দিয়ে দিলাম এক বাটি পেঁয়াজ কুচানো। আর এই ঝোড়াতে কিন্তু পেঁয়াজটা খুব বেশি লাগে। আমি যেভাবে এই টাকি মাছের ঝোড়াটা করছি, যে কোনো মাছ দিয়ে কিন্তু আপনারা এইভাবে করতে পারবেন, অসাধারণ লাগবে। পেঁয়াজগুলোকে ভালো করে তেলের উপরে নেড়ে চেড়ে নিচ্ছি, যেহেতু পেঁয়াজের একটা কাঁচা গন্ধ থাকে, এই গন্ধটাকে একটু নেড়ে চেড়ে দূর করে নিলাম। এখন চারটা পাঁচটা কাঁচা মরিচ মাঝখান থেকে ফালি করে দিয়ে দিলাম। তো কাঁচা মরিচটা দিয়েও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
প্রিয় দর্শক, এখনও যদি লাইক দিয়ে না থাকেন একটা লাইক দিয়ে দিবেন। আমি আশা করব আমার ভিডিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে সুন্দর একটা কমেন্টস রেখে যাবেন আমার জন্য, আমাকে উৎসাহিত করবেন এগিয়ে যেতে। পেঁয়াজটা কিন্তু একটু লাল লাল হয়ে আসছে, ব্রাউন কালার, অর্থাৎ লালও না আবার একদম সাদাও না, এভাবে হয়ে আসছে পেঁয়াজ আর ঝাল। তো এই পর্যায়ে আমি বাটা মশলা দিয়ে দিলাম। এখানে এক চা চামচ দিয়েছি রসুন বাটা আর এক চা চামচ দিয়েছি আদা বাটা। আদা রসুন বাটাটা দিয়েও কিন্তু আবারও ভালো করে নেড়েচেড়ে কাঁচা গন্ধটা দূর করে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আবারও নেড়েচেড়ে ভেজে নিব। এখন সামান্য একটু পানি দিয়ে দিব। আমি পর্যায়ক্রমে গুঁড়া মশলাগুলো অ্যাড করব, এই জন্য সামান্য একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিলে আমি আমার যে গুঁড়া মশলাগুলো দিব সেগুলো কিন্তু পুড়ে যাবে না। এটা যারা নতুন আছেন তাদের জন্য খুবই উপকারী। আমি মনে করি পুরানোদেরও খুব উপকারে আসে এই টিপসটা। আমি তো সবসময় এটাই করে থাকি, তো আপনাদের সাথে সেটাই শেয়ার করি। এখন দিয়ে দিলাম গুঁড়া মশলা। হাফ টি স্পুন দিয়েছি জিরার গুঁড়া, হাফ টি স্পুন দিয়েছি ধনিয়া গুঁড়া, হাফ টি স্পুন দিয়েছি লাল ঝালের গুঁড়া আর হাফ টি স্পুন থেকে একটু কম দিয়েছি হলুদ গুঁড়া। তো এই ঝুরা মাছে কিন্তু ধনিয়া গুঁড়াটা অবশ্যই দিবেন। ধনিয়া গুঁড়াটা দিলে সুন্দর একটা ফ্লেভার যুক্ত হবে আপনার মাছ ঝুরাতে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি টাকি মাছগুলোকে কিন্তু একদম কাটা ছাড়িয়ে নিয়েছি। খুব মানে খেয়াল করে কাটাগুলো ছাড়িয়ে নেবেন, তাহলে খাবার সময় কোনো অসুবিধা হবে না। যেহেতু টাকি মাছে কিন্তু বেশ কাটা থাকে পেটের দিকটা, এই কাটাগুলো কিন্তু গলায় ফুটে যায়। তো খুব সাবধানতা অবলম্বন করে মাছগুলোকে কিন্তু বেছে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম মাছগুলো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো স্প্যাচুলা দিয়ে এভাবে কিন্তু আমি ভেঙে ভেঙে মশলার সাথে মাছগুলোকে একদম মিশিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এ পর্যায়ে ধনিয়া পাতাও দিতে পারেন। তো আমার কাছে ধনিয়া পাতাটা ছিল না, যার কারণে আমি দেই নাই। তবে ধনিয়া পাতা না দিলেও অসম্ভব টেস্টি হয় এই মাছ ঝুরা। আপনারা ইচ্ছা করলে দিতেও পারেন, ইচ্ছা না করলে নাও দিতে পারেন।
তো অনবরত কিন্তু নাড়তে হবে, তা না হলে তলায় লেগে যাবে। আর ঝুরা কিন্তু একদম লাল লাল করে ভেজে নিতে হয়। তো আমি যেহেতু ধনিয়া পাতা দেই নাই, সেহেতু একটু লেবুর পাতা দিয়ে দিচ্ছি। আমার ছাদের গাছে লেবুর গাছ আছে ছাদে, তো সেই গাছ থেকে আমি কয়েকটা লেবু পাতা কেটে নিয়ে আসছি। এখন কাঁচি দিয়ে কুচি কুচি করে কেটে দিচ্ছি। তো লেবু পাতাটা কিন্তু দেওয়ার চেষ্টা করবেন, সুন্দর একটা ফ্লেভার পাবেন। আর না থাকলে দরকার নাই, ধনিয়া পাতা যা থাকবে আপনি হাতের কাছে তাই দিয়ে দিবেন। তো ধনিয়া পাতা দিলেও কিন্তু লেবু পাতা দিবেন, লেবু পাতা সুন্দর একটা ফ্লেভার আসে। তো আমি পাতাগুলাকে কুচি করে দিয়ে দিয়েছি। এখন নেড়েচেড়ে আবারও মিশিয়ে নিচ্ছি। আমি প্রথমেই বলেছি মাছ ঝোড়াতে কিন্তু একদম শুকনো করে ভাজতে হবে, তেল তেল উঠে আসবে সেই পর্যায়ে লাল লাল হয়ে যাবে, সেই পর্যন্ত কিন্তু ভাজতে হবে। তো অসম্ভব মজা হয়, আপনারা যে কোনো মাছ দিয়ে এই ঝুড়াটা তৈরি করে নিতে পারেন। তো আমার মাছ ঝুড়াটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। মাঝে একটু বলে রাখছি প্রিয় দর্শক, যারা যারা আমার ভিডিও দেখছেন সবাইকে বলছি, প্রচণ্ড গরম পড়েছে, যতটুকু সম্ভব আপনার আয়ত্তে আপনি ফলমূল খাবেন, ঠান্ডা খাবেন, বেশি বেশি পানি খাবেন। ফলমূল খেতে হবে এমন কোনো কথা নাই, যার যেমন আয়োজন থাকবে ঘরে সে সেভাবে খাবেন। হালকা পাতলা রান্না খাবেন, কাঁচা ঝালের তরকারি খাবেন। আর চেষ্টা করবেন বিনা প্রয়োজনে বাইরে না যেতে। প্রচণ্ড গরম পড়েছে, এভাবে ভালো থাকবেন, সবাইকে দোয়া করি। আর চেষ্টা করবেন পানি বেশি করে প্রচুর পরিমাণে ঠান্ডা পানি খাবেন। তো আমার এরই মাঝে ঝুড়াটা কিন্তু হয়ে গিয়েছে, আমি পরিবেশন করে দেখাচ্ছি। অসাধারণ হয়েছে এই টাকি মাছের ঝুড়াটা। তো এভাবে যে কোনো মাছ দিয়ে আপনারা করতে পারেন। আর গরম ভাতে একদম জমে যাবে। ঠিক খাওয়ার আগে এই ঝুড়াটা করে নেবেন, একটু গরম গরম খাবেন, লেবু দিয়ে খাবেন, অনেক টেস্ট, অনেক সুস্বাদু খাবার। আমি আশা করব আমার আজকের ভিডিও ভালো লেগেছে। আমার সাথে থাকবেন, নতুন নতুন ভিডিও পাওয়ার অপেক্ষায় আমার চ্যানেলে চোখ রাখবেন। আমার ভিডিও কেমন হচ্ছে আমাকে জানাবেন, ভালো হলেও জানাবেন, খারাপ হলেও জানাবেন। আপনারা আমাকে বলে দিবেন আমি কিভাবে কি দেখাবো, কি দেখালে ভালো হবে। তো আজ বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।